আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম স্টার চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। যারা নিতে চান সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠাই থাকি। সাইজ হবে 7 ফিট বাই 7 ফিট, দুইটা বালিশের কভার থাকবে ফ্রি। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। মাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। বালিশের কভারটা দেখা দাও। যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভারটা। হ্যাঁ, পরবর্তী কালারটা দেখাই দাও ভিউয়ার্স। স্টার চাদর আছে আমার কাছে, বাংলাদেশের কাছে বিজলি আছে, 5 ফুল আছে, 1 ফুল আছে, অসংখ্য আইটেম আছে। যারা নিতে চান সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন, এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন স্টারের মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এক এক সময় এক একটা কালার আসে। ওয়াও ওয়াও কালারগুলো জানি চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করুন। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার, দেখেন খুবই সুন্দর বালিশের কভার। হ্যাঁ, পরবর্তী কালারটা দেখা দাও। 4টি কালার অ্যাভেলেবল আছে এই মুহূর্তে, আমি 4টি কালার আপনাদেরকে দেখাই দেবো। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350। নিতে চাইলে সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন স্টার চাদর, অসম্ভব সুন্দর স্টার চাদর। দেখেন বালিশের কভারটা দেখাই দাও। এই দেখেন বালিশের। অনেকে বলেন ভাইয়া কেন অ্যাডভান্স নেন, কারণ ভাই অ্যাডভান্স না নিলে মাল প্রচুর ব্যাক আসে। আপনারা যদি দেখা যায় অ্যাডভান্স করেন, ব্যাক আসলে আমাদের অতটা লস হয় না, এই জন্য আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। প্রথম প্রথম আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্ট পাঠাইতাম, কিন্তু এখন আর ওইভাবে সম্ভব হচ্ছে না। এই দেখেন আরেকটি স্টার চাদর, দেখেন খুবই সুন্দর চমৎকার স্টার চাদরটা দেখেন খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতেন। ভিউয়ার্স, ভিডিওর প্রায় শেষ পর্যন্ত যদি ভালো লাগে থাকে সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।